শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি উত্থাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি কার্যক্রম নিয়ে। তো এই কার্যক্রমটি আমাদের কাছে অত্যন্ত কঠিন মনে হচ্ছে, যার কারণে আমরা শিক্ষকবৃন্দ সবাই একেবারে হিমশিম খেয়ে যাচ্ছি, কিভাবে এই তথ্যটি আপডেট করব, কিভাবে এন্ট্রি করব ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে। কিন্তু আসলে আমরা যদি এটিকে ইতিবাচকভাবে সব শিক্ষক গ্রহণ করি, সেটা আসলে মোটেই কঠিন নয়। তো আমি সে বিষয়ে আপনাদেরকে একটি টিপস দেব যে কিভাবে আমরা এই কঠিন কাজটিকে একদম সহজ করে নিতে পারি। তো ধরুন আমাদের প্রত্যেক বিদ্যালয়ে শিক্ষক বা শিক্ষক অনুপাত ছাত্র চল্লিশ এর বেশি হয়তো হবে না, দু একটি ব্যতিক্রম থাকলে থাকতে পারে, সেটি আমাদের কর্তব্য বিষয় নয়। তো আমাদের একজন শিক্ষকের প্রতি একজন শিক্ষকের বিপরীতে যদি চল্লিশ জন ছাত্র হয় বা তার চেয়ে কমই হবে বেশি, তো চল্লিশ জন শিক্ষকের তথ্য যদি আমরা এন্ট্রি করি প্রত্যেকে, আমরা যদি কাজটিকে ভাগ করে নিই সবাই, তাহলে কাজটি একদম সহজ হয়ে যায়। যেমন পাঁচ শিক্ষকের স্কুলে যদি দুইশো স্টুডেন্ট থাকে, একজন প্রধান শিক্ষকের জন্য সেই কাজটি কিন্তু অত্যন্ত কঠিন। কিন্তু যদি পাঁচজনে সেটিকে ভাগ করে নিই, তাহলে একজনের ভাগে পড়বে মাত্র চল্লিশ জন। সেটি মোটেই কঠিন হচ্ছে না এবং আমরা কাজটি সুন্দরভাবে করতে পারবো, সঠিকভাবে করতে পারবো, শতভাগ নির্ভুলভাবে করতে পারবো। এখানে আমাদের মাইন্ড সেট আপ করতে হবে, আমরা সবাই ইতিবাচক থাকতে হবে। আমাদের মধ্যে যদি স্টাফের মধ্যে যদি গন্ডগোল থাকে তাহলে কিন্তু হবে না। আমরা যদি মনে করি যে এটা প্রধান শিক্ষকের কাজ, আমি এতে মাথা ঘামাবো না, বা এর জন্য কিছু বরাদ্দ আছে তাকে আমরা জানি প্রথমে আমি পেয়েছি, তো এই বিষয়গুলো আমরা সবাই যদি নিজেদের মধ্যে ইতিবাচকভাবে নিয়ে কাজটি করি তাহলে কাজটি কিন্তু একদম সহজ। এবার হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে চারজন বা পাঁচজনে মিলে কাজটি করব কিভাবে, বিদ্যালয়ে তো আর এত পর্যাপ্ত ল্যাপটপ নেই। তো অসুবিধা নেই, ল্যাপটপ দিয়ে করবো না, করবো মোবাইল দিয়ে। আমরা কিন্তু মোবাইল দিয়েই সেই কাজটি করতে পারি। প্রত্যেকে প্রত্যেকের মোবাইল আছে, আমরা জানি এখন অ্যান্ড্রয়েড মোবাইল কিন্তু সব টিচারের আছে। আর যার অ্যান্ড্রয়েড মোবাইল নেই তার ব্যাপারে চিন্তা করার কোনো দরকার নেই, সে এই মাইন্ডের না, সে তাকে কাজ দিলেও করতে পারবে না। তো আমরা এই অ্যান্ড্রয়েড সেট দিয়ে কাজটি করতে পারবো, সবাই মিলে ভাগ করে নিতে পারবো। তো সেই কাজটি কিভাবে করব সেটা আমি এখন দেখাবো। আর তার পূর্বে আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার আমি দেখাচ্ছি কিভাবে মোবাইল দিয়ে কাজটি সহজে করতে পারবো।
তো মোবাইল দিয়ে কাজ করার জন্য প্রথমে আমাকে আমার মোবাইলের স্ক্রিনে যেতে হবে এবং সেখানে গিয়ে একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি প্রথমে আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো ব্রাউজারে গিয়ে আমাকে লিখতে হবে, আমি আমার প্রথমে স্ক্রিনে যে একটি ইউআরএল দেখিয়েছি সেই ইউআরএলটি লিখতে হবে। লিখতে হবে P E S P P E S P dot finance dot gov dot B D slash P E S P slash log in. তো এই লেখাটি লিখে এন্টার প্রেস করলেই মোবাইলে এই ইন্টারফেসটি চলে আসবে। তো এখানে গিয়ে আমাকে ইউজার নেম ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আমি আমার মোবাইল নাম্বার এবং ইউজার নেম পাসওয়ার্ড দিয়েছি। ইউজার নেম হচ্ছে প্রত্যেক প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার। তো ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি এখন এখানে লগ ইন করব। দেখেন আমি এখানে লগ ইন করেছি। লগ ইন করার পর আমাকে বাম পাশে কর্নারে দেখেন আমাদের একটা লোগো আছে, বাংলাদেশ সরকারের লোগো। লোগোর পাশে তিনটা লাইন আছে, এটাকে থ্রি ডট মেনু বলা যায়। এই তিনটি লাইনের উপরে ক্লিক করব। আমি ক্লিক করার পরে নিচে একটি ড্যাশবোর্ড চলে এসেছে। ড্যাশবোর্ডের নিচে আছে প্রাথমিক নির্বাচন, সেখানে ক্লিক করব। এখান থেকে আমি চলে যাব নতুন শিক্ষার্থী এন্ট্রি। নতুন শিক্ষার্থী এন্ট্রি এখানে ক্লিক করার পর আমাকে নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করার জন্য আমাকে একটি ফর্ম দেবে, সেই ফর্মটি আমরা ফিল আপ করব। তো এই ফর্মটি আমরা সবাই ফিল আপ করতে পারবো, আশা করি পারি, এবং আমরা কাজটি করতেছি। প্রত্যেক প্রধান শিক্ষক হয়তো এই কাজটি জানেন, কিন্তু সহকারীদেরকে আমরা জানিয়ে দেব। এবার এই কাজটি আমরা করার পরে নিচে সংরক্ষণ বাটন আছে, সংরক্ষণ বাটনে ক্লিক করব। এবার সমস্যা হচ্ছে প্রত্যেক মোবাইলে কিন্তু এই এই ধরনের পাবেন না, মানে ফর্ম পর্যন্ত আসতে পারবেন কিন্তু এখানে সংরক্ষণ বাটনটি পাবেন না। আবার যদি সংরক্ষণ বাটন পান, যেমন আমি সংরক্ষণ বাটন পাই, আমার মোবাইলে কিন্তু পাওয়া যায়, আবার অনেক মোবাইলে দেখছি সেটি পাওয়া যায় না। আবার সংরক্ষণ বাটন পাইলেও পরবর্তীতে কিন্তু আমি যখন জমা দিতে যাব, ক্লাস্টারে জমা দিতে যাব, তখন কিন্তু ক্লাস্টারে জমা দেন বা ক্লাস্টারে পাঠান সেই বাটনটি পাওয়া যাচ্ছে না। আমাকে যে কাজটি করতে হবে, মোবাইলটিকে আমি ডেস্কটপ মোডে নিয়ে যাব। এই ডেস্কটপ মোডে নিয়ে যাওয়ার জন্য আমি অনেক ভিডিওতে কথা বলেছি, হয়তো আপনারা দেখেছেন, না দেখলে তারপরও আমি আবার দেখিয়ে দিচ্ছি। ডেস্কটপ মোডে যাওয়া একদম সহজ। মোবাইলের উপরে দেখেন ডান পাশে তিনটা ফোঁটা আছে, একটির নিচে আরেকটি, মানে এটিকে ভার্টিক্যাল লাইন বলে। তো এই তিনটি ফোঁটাকে থ্রি ডট মেনু বলে। এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে নিচে দেখেন অনেকগুলো অপশন এসেছে, এর মধ্যে একটি আছে ডেস্কটপ সাইট। আপনি ডেস্কটপ সাইট করে নেবেন, মানে বক্সটিতে রাইট চিহ্ন দিয়ে দেবেন। এবার কিন্তু আমার মোবাইলটি ডেস্কটপ মোডে চলে গেছে। আমার কম্পিউটারে যে যে অপশন আছে এই মোবাইলেও আমার সেম অপশনগুলি পাবো। এবার আমার কাজ করতে আর কোনো অসুবিধা নেই। এটিকে একটু বড় ছোটো করতে পারবো, আমাদের সুবিধা মতো বড় ছোটো করে আমি কাজটি করে নেব। করার পর নিচে দেখেন এই যে নিচে সংরক্ষণ বাটন আছে, আপনারা একটু উপর নিচে স্ক্রল করবেন বা ডানে বামে সরিয়ে সরিয়ে কাজটি করতে পারবেন। নিচে সংরক্ষণ বাটনে ক্লিক করবেন, তারপর আপনার তথ্যটি সংরক্ষণ হয়ে যাবে। সব কিছু এন্ট্রি দেওয়ার পর যখন আমরা ক্লাস্টারে জমা দিতে যাব তখন আবার এই ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডের নিচে দেখেন আছে নতুন শিক্ষার্থী তথ্য এন্ট্রি, শিক্ষার্থী তথ্য আপডেট, শিক্ষার্থীর প্রাথমিক তালিকা। আমরা যদি এখন প্রাথমিক তালিকা দেখতে চাই তাহলে প্রাথমিক তালিকায় ক্লিক দিয়ে দেখতে পাবো আমার এখানে কতজন শিক্ষার্থী এন্ট্রি করা হয়েছে। আবার এখানে এর নিচে আছে ক্লাস্টারে তালিকা জমাদান। আমি যখন সেটিকে জমা দিতে যাব, সব কাজ যখন আমার শেষ, তখন আমি ক্লাস্টারের তালিকা জমাদানে ক্লিক দেব। এবার দেখেন ক্লাস্টারের তালিকা জমাদানের জন্য আমার নিচে তালিকাটি চলে এসেছে। আমি যে কাজগুলো করেছি সবগুলো এখানে দেখাচ্ছে। এখানে ক্লাস্টারে পাঠান, এখানে ক্লিক দিলেই চলে যাবে। তো এইভাবে আশা করি আপনারা কাজটা করতে পারবেন। শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এভাবে আমরা কাজটি যদি করি খুব সহজে আমরা কাজটি করতে পারবো। আমাদের কাছে আর কাজটি কঠিন মনে হবে না। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন।